সো ফাইনালি গাইস, আজকে আমরা উঠে গেলাম কিসে, লঞ্চে। আমরা যাব এখন সমুদ্রের মাঝে। সো আমি আমি আমার বন্ধু অনেক মিলেই অনেকেই আছি। আমরা যাচ্ছি এখন সমুদ্রের মাঝখানে। সো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি এখন। তো এর সামনে একটা লঞ্চ দেখতে পাচ্ছেন, এই লঞ্চটা অনেকটা বড় এবং এটা হচ্ছে কন্টেনার চাই। তো এই যে সামনে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা বড় সিটি, জায়গাটার নাম হচ্ছে পিনাং। আর সামনেই তো পাহাড় দিয়ে ঘেরা, দেখতেই পাচ্ছেন সব কিছু। সব কিছু মিলিয়ে অপূর্ব সুন্দর একটা দৃশ্য আমরা এনজয় উপভোগ করছি। সাথেই দেখতে পাচ্ছেন যে এই যে কি সুন্দর একটা দৃশ্য, যে হালকা সূর্যের লাইট আছে, সানলাইট আছে। সো পানিগুলো আজ অনেকটা শান্ত মনে হচ্ছে। সো এই যে সামনে একটা কি যেন যাচ্ছে, যেটা আমি ক্যামেরা জুম করে দেখাতে পারলাম নি। একটা বড় মাছ দেখলাম, অনেক বড় মাছ। তো অ্যাকচুয়ালি সমুদ্র মাঝখান, সমুদ্র এগুলো আমার খুবই ফেভারিট একটা জায়গা। তো আমি অনেকবার চেষ্টা করি যাবার, তো তার মধ্যে একবার আমি আপনাদেরকে ভিডিও করে তুলে তুলে ধরার চেষ্টা করছি। ভবিষ্যতে যখন আরও আমি কখনো যাব, সো আমি দেখানোর চেষ্টা করব আরও অপূর্ব সুন্দর একটা দৃশ্য। সো সব কিছু মিলিয়ে অনেকটাই আমরা খুশি, আনন্দিত। আজকের আমাদের যাওয়াটা সাকসেসফুল আমরা মনে করছি। এবং দেখতেই পাচ্ছেন যে আমাদের এই যে সামনে। সো গাইস, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি মাঝখানের ভিউটা, তো আপনারা দেখতে থাকেন। Okay guys.
আমরা রিটার্ন করছি এখন। আমরা এবারে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো। অবশ্যই এই ভিডিওগুলো হয়তো আমি দেখাতে পারবো না, আমার মোবাইলে একটু প্রবলেম আছে। তো আমি যথাযথ চেষ্টা করেছি আমার এই সমুদ্রের মাঝখানে কিছু দৃশ্য দেখানোর। So guys, okay, bye bye, tata. So guys, আরেকটা কথা বলি আমি, আমার চ্যানেলটা আপনারা যারা যারা দেখছেন, যদি অবশ্যই ভালো লাগে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ওকে।